গত কয়েক বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখা যাচ্ছে কে কাকে টেক্কা দিতে পারে এমন প্রতিযোগিতা, কিন্তু গত বছর শোনা গিয়েছিল তাদের মাঝে সমঝোতা হয়েছে, একসাথে অনেকগুলো ফিল্ম রিলিজ দেবে না এমনটি শোনা গেলেও বছরের শুরুতেই এর চিত্র বিপরীত বলেই মনে হচ্ছে। এমনিতেই বাংলা সিনেমার অবস্থা খুব খারাপ বলে জানাচ্ছেন হল মালিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তার উপরে যদি একসাথে অনেকগুলো ফিল্ম রিলিজ করে তাহলে কিভাবে এগোবে? কিন্তু কলকাতার সিনেমা রিলিজ ডেট দেখে যা বোঝা গেল একজন আরেকজনের সাথে লড়াই করতেই নেমেছেন। সামনের মাসের আট তারিখ রিলিজ করবে JEET-এর বাচ্চা শ্বশুর, যেটি কিছুদিন আগেই সবাইকে জানানো হয়েছিল। অন্যদিকে শ্রীকান্ত মোহতা SVF এর ব্যানারে মুভি প্রেম আমার টু, যেটি রিলিজ পাবার কথা ছিল জানুয়ারি মাসের পঁচিশ তারিখ, কিন্তু দুঃখের বিষয় এই মুভিটিও দুই বাংলায় একসাথে JEET-এর বাচ্চা শ্বশুরের সাথে রিলিজ করবে। সাথে আছে অঞ্জন দত্তের আরেকটি মুভি নাম ফাইনাল ভালোবাসা, এটিও SVF এর ব্যানারে নির্মিত হয়েছে। একই দিনে তিনটি সিনেমা, তার মাঝে দুটোই কমার্শিয়াল বিগ বাজেটের মুভি। এইভাবে অনেকগুলো ছবি একসাথে রিলিজ দিলে পাবলিক এবং হল মালিকদের বিপাকে পড়তে হয়, সাথে লোকসান তো আছেই। এইভাবে চলতে থাকলে ফিল্ম ইন্ডাস্ট্রি আর সামনের দিকে অগ্রসর না হয়ে অনেক পিছিয়ে যাবে। আর যতটুকু মনে হচ্ছে এই লড়াই চলতেই থাকবে, কেউ কাউকে ছেড়ে কথা বলার লোক না। তো বন্ধুরা, প্রডিউসারদের এমন প্রতিযোগিতায় মেতে ওঠাকে আপনি কিভাবে দেখেন? আর এই দ্বন্দ্বের কি সমঝোতায় আসা উচিত আপনি কি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন। আর এমনই সব খবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।